প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণের রূপালী ব্যাংকের আপডেট ভিডিওতে স্বাগতম। আপনারা সবাই অবগত আছেন যে আমি গত সপ্তাহে অর্থাৎ শুক্রবার কি শনিবারে ওয়াচলিস্ট হিসেবে আমার নিজের জন্য অর্থাৎ এই প্ল্যাটফর্মের জন্য দুইটা ওয়াচলিস্ট হিসেবে নির্বাচন করেছিলাম। তার মধ্যে একটি অন্যতম হচ্ছে রূপালী ব্যাংক। সেই ভিডিওতে বিস্তারিত বলেছিলাম যে রূপালী ব্যাংক কী হতে পারে না হতে পারে, আর তারই আপডেট ভিডিওতে স্বাগতম। যেহেতু আপনার সকলে অবগত যে আমি কাউকে কোনো ওয়াচলিস্ট বা কোনো কিছুর জন্য সাজেস্ট করি না, কারণ সাজেস্ট করার মতন আমি জ্ঞান রাখি না। আর নিজস্ব ট্রেড প্ল্যান থেকে এখানে এই প্ল্যাটফর্মে শেয়ার করি আর তারই আপডেট দেওয়ার চেষ্টা করি। তা চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল পর্বে চলে যাই। আজ শেয়ারটির 8,45,000 ভলিউম হয়েছে, যা এই মাসের মধ্যে সর্বোচ্চ। আজকে ওপেন হয়েছিল 21 টাকা 90 পয়সায়, হাই হয়েছিল 22 টাকা 30 পয়সায় এবং লো হয়েছিল 21 টাকা 60 পয়সা। গতকালকে লো ছিল 21 টাকা 60 পয়সা। আর দিন শেষে ক্লোজ করেছে 22 টাকাতে, অর্থাৎ গত দিনে থেকে 40 পয়সা ইয়ে রেখে পজিটিভ রেখে দিন শেষ করেছে, কার্য দিবস শেষ করেছে। এটা আপনারা জানেন যে এটা আমার ট্রেড প্ল্যান থেকে আমি আপডেট দিচ্ছি, আমি কাউকে কোনো কিছু সাজেস্ট করতেছি না। আর আমি বলেছিলাম যে দুইটা ইয়ে রেখেছি, এই দুটো থেকে আমি বাজার পরিস্থিতি দেখে ট্রেড এন্ট্রি নিব। তো যাই হোক, বুঝতে পারতেছেন আমি আসলে ট্রেড এন্ট্রি নিয়েছি কি না নিয়েছি। যেহেতু আমি গত সপ্তাহে বলেছিলাম যে আমি এই এলএইচবি এবং রূপালী ব্যাংক এই সপ্তাহে আমার ট্রেড প্ল্যান আছে। আপনারা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি ট্রেড করেছি কি না করেছি। এখন আজকে যেটা পরিস্থিতি হয়েছে, শেয়ারটি গত এক মাসের ভিতরে সর্বোচ্চ ভলিউম নিয়েছে, কিন্তু তারপরেও শেয়ারটির গত ভিডিওতে যেটা বলেছিলাম সেই অনুযায়ী কাজটা হয়েছে।
আমার চক্ষু দৃষ্টিতে মনে হয়েছে। এটা আসলে অনেক আপনার 22 টাকা থেকে 23 টাকা এই জোনটাতে মারাত্মক সাপ্লাই জোন আছে। সেলাররা এই জোনটাতে অ্যাক্টিভ, তুমুল অ্যাক্টিভ। কারণ দেখুন শেয়ারটার আসলে পাবলিক হোল্ডিং আছে মাত্র 2,83 লক্ষ, তার ভিতরে আজকে ভলিউম হয়েছে 8,45,000। এই মোটামুটি বলা যায় যে ভালো ভলিউম 2,83 লাখ শেয়ারে। আর যেহেতু ব্যাংক সেক্টর মুভমেন্টে আছে, কিন্তু তারপরে শেয়ারটি 22 টাকা 30 পয়সা উঠেও শেয়ারটি ধরে রাখতে পারে নাই। কেন রাখতে পারে নাই? ওই যে বললাম 22 টাকা থেকে 23 টাকা এই জোনটাতে অত্যাধিক সেলাররা অর্থাৎ সাপ্লাই জোন হিসেবে কাজ করতেছে, যার কারণে শেয়ারটা মানে একটা পর্যায়ে উঠেও ধরে রাখতে পারে নাই, শেয়ারটা আবার নিচে নেমে এসেছে। এখন এই অবস্থান থেকে আসলে আমার কাছে মনে হয়েছে যা 22 টাকার ভিতরেই কেনাটা আসলে সেফ জোন হয়েছে। আর আগে তো বলে রেখেছি যদি এ না পেতে পারি তাহলে স্টপ লস সেট করে যদি বেগতিক দেখি তাহলে এক্সিট নিয়ে নেব, আর যদি এ দেখি তাহলে হোল্ড করে রাখবো। এখন তো সময় আছে, এখন দেখি আল্লাহ ভরসা কী হয়। এখন যদি এই শেয়ারটি যেহেতু ব্যাংক সেক্টর মুভমেন্টে আছে, যদি শেয়ারটি আগামীকালকে 23 টাকার উপরে ভলিউম নিয়ে ব্রেক করতে পারে, আর যদি 23 টাকার উপরে স্টে করতে পারে, তাহলে শর্ট টার্মে এটার 23 টাকা 80 থেকে 24 টাকা 20 পয়সা সেট করা যায়। আর যদি ট্রেডিংয়ের পরেই অর্থাৎ ট্রেডিং পরবর্তী এই সপ্তাহের ভিতরে যদি 22 টাকায়ও যা কেনা, যদি এই সপ্তাহে 23 টাকা 80 থেকে 24 টাকা 20 পয়সা পাওয়া যায়, তাহলে আমার মনে হয় না খারাপ। কারণ আমার চাহিদাও অল্প, আমি অল্পতেই তুষ্ট। এই জন্য যদি 23 টাকা 80 পয়সাও হয় তাহলে আলটিমেটলি দেখা যাবে যে 8, 8.5%, যেটা আমার জন্য অনেক। কারণ এইভাবে যদি দুইটা ট্রেডও হয় মাসে, তা আলহামদুলিল্লাহ আলটিমেটলি 20%-এর দ্বারা, যেটা কোনোভাবেই আমার কাছে খারাপ বলে মনে হয় না। আমি তাহলে এটা আমি আবার আপনাদের অবগতের জন্য জানাচ্ছি যে এই প্ল্যাটফর্ম কোনো শেয়ার সেল বা বাইয়ের জন্য উৎসাহিত করে না, রিকমেন্ডও করে না, আর তেমন প্রভাবিত করার মতন জ্ঞানও রাখে না। এখানে আমি আমার নিজস্ব ট্রেড প্ল্যান শেয়ার করি, আর আপনার নিশ্চয় বুঝতে পেরেছেন যে আমি ট্রেড করেছি কি না করেছি। আর এটার প্রথম টার্গেট জোন হিসেবে যদি 23 টাকার উপরে রাখতে পারে, 23 টাকা 80 পয়সা থেকে 24 টাকা 20 পয়সা। আর যদি না হয়, এটার স্ট্রং সাপোর্ট জোন আছে 21 টাকা 50 পয়সা, 50 পয়সা থেকে 21 টাকা, এই জোনে যদি আবার ব্যাক করে তাহলে স্টপ লস বা অন্য কোনো প্ল্যানিং নিয়ে শেয়ারটি থেকে এক্সিট অথবা হোল্ডিং যে কোনো একটা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।